স্বাধীন রাষ্ট্রে আছি বিশ্বাস করতে আমাদের কষ্ট হচ্ছে। প্রিয় প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, এই সঙ্গে সারা এই এই সংঘর্ষে সারা দেশে অনেক সরকারি বেসরকারি স্থাপনা ধ্বংস হয়েছে, অবশ্যই আমরা নিয়ে জানাই। তবে কারা করলো কারা করলো কারা এগুলো করলে ধ্বংস, সেটা প্রশ্ন থাকে। উল্লেখ্য যে চব্বিশে জুলাই দুই হাজার চব্বিশ গত গতকাল বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশ পেয়েছে যে হয়েছে যে চট্টগ্রামে চারটি বিআরটিসি বাস আগুনে পড়ে যাওয়ার জন্য কারণে কারণে চট্টগ্রাম নগর নগরের বায়েজিদ বোস্তামি থানার শ্রমিক লীগের সভাপতি দিদুর দিদুর আলমকে গ্রেপ্তার করা হয়েছে। সে শ্রমিক লীগ নেতা স্বীকার করে দৈনিক সে শ্রমিক নেতা স্বীকার করে দৈনিক সোহেল রানার সাথে বাসগুলো পুড়ে দেওয়ার জন্য চার লক্ষ টাকার চুক্তির কথা বল চুক্তি চুক্তি করেছে। সুতরাং রাষ্ট্রীয় সম্পদ, বেসরকারি সম্পদ ধ্বংসকারীদের সত্যিকার পরিচয় উদ্ঘাটন না করে হ্যাঁ না করা পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মী ও আইনজীবীদের গণহারে হয়রানি ও গ্রেপ্তার না করার জন্য আমরা দাবি জানাচ্ছি। তবে এই কর্মকাণ্ডগুলো, বর্তমানে কর্মকাণ্ডগুলো সরকারের, এগুলো সম্পূর্ণ সংবিধানের মৌলিক অধিকার এবং মানবাধিকার লঙ্ঘন বলে আমরা মনে করি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এমনকি কোটা বিরোধী আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে। সেই সময় সেখানে অনেক লোক মারা গিয়েছে। এগুলো রাষ্ট্রপক্ষ জনগণের উপর আমরা মনে করি অতিরিক্ত বল প্রয়োগ রাষ্ট্রপক্ষ থেকে, যেটা অ্যাক্সেস পাওয়ার একটা অ্যাক্সেস পাওয়ার তার এক্সারসাইজ করেছে, সেটা আমরা নিন্দা জানাই। এই কোটা বিরোধী আন্দোলনের সময় দমন করার জন্য জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী লেখা হেলিকপ্টার হেলিকপ্টার
আর মাটি ওইটা বলো না কেন?
ও আর্মার্ড ভেহিকেল ব্যবহার করা হয়েছে।
আমি প্রথমে অ্যাড্রেস করবো না, সেই আলোচনা প্রস্তাব দিলে তো ষোলো তারিখের পরে।
এটা অত্যন্ত নিন্দনীয় নিন্দনীয়। আমরা বাংলাদেশ থেকে জাতিসংঘ সেনা শান্তিরক্ষী বাহিনীতে আমরা সৈন্য পাঠাই বা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক লোক কাজ করছে। এই পর্যায়ে এই আন্দোলনে জাতিসংঘের দেওয়া শান্তিরক্ষী বাহিনীকে দেওয়ার হেলিকপ্টার এবং আর্ম ভেহিকল ব্যবহার করে আমি মনে করি সাধারণ জনগণের উপরে কোটা কোটা আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যবহার করে এবং মানুষ হত্যা করে আমি মনে করি আমরা জাতিসংঘের যে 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 ম্যান্ডেট, সে ম্যান্ডেট আমরা ভঙ্গ করেছি। এবং এর কারণে ভবিষ্যতে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের নিয়ে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনীর লোকদেরকে নিয়োগে প্রশ্নবিদ্ধ হতে পারে আমরা মনে করি।
স্যারের রুম কপিটা সেটার একটা কপি স্যার রুমে দিয়ে আসো, আর বাকিগুলো নিয়ে আসো।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ইংরেজি ইংরেজি বিভাগের মেধাবী ছাত্র আবু সাইদ, সাংবাদিক সহ অসংখ্য ছাত্রছাত্রী ও সাধারণ জনগণ মৃত্যুবরণ করে।
অডিটোরিয়াম, ওই যে সাংবাদিক
সময় ইউএন লেখা
এই আন্দোলন যারা শহীদ হয়েছেন
অডিটোরিয়ামে অডিটোরিয়ামে
আরমার দেন।
আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের সদস্যের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি।
স্যার অডিটোরিয়ামে সাংবাদিক।
উল্লেখ্য যে যেখানে ভিডিও ফুটেজ স্পষ্ট হয়ে দেখা যায় যে পুলিশ খুব কাছ থেকে নিরস্ত্র আবু সাইদকে গুলি করে হত্যা করেছে, কিন্তু পুলিশ কিন্তু পুলিশ বাদী হয়ে রংপুরের তাজহাট থানায় যে মামলা দায়ের করেছে সেখানে আন্দোলনরত শিক্ষার্থী সহ বিরোধী নেতাকর্মীদের দায়ী করে অভিযুক্ত করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
এটা কোনো কথা হলো? কিভাবে এই সত্যকে সরকার মিথ্যা দিয়ে কলপ দিচ্ছে? অনতিবিলম্বে যেহেতু আইনশৃঙ্খলা বাহিনী সারা দেশে হত্যাকাণ্ড, শত শত মানুষ হত্যা করেছে, আহত করেছে নিরীহ জনগণকে, এমনকি শিশুদেরকে আহত হত্যা করেছে, তাদের বিরুদ্ধে আইনশৃঙ্খলা সেই সদস্যদেরকে তাদের গ্রেপ্তার করা হোক, তাদের বিরুদ্ধে মার্ডার কেসের সহ আইন ব্যবস্থা হওয়ার জন্য সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, হঠাৎ করে একুশ সাত দুই হাজার চব্বিশ তারিখে মহামান্য সুপ্রিম কোর্ট আপিল ডিভিশন বিভাগে শুনানির সময় রাষ্ট্রপক্ষে বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল বলেন যে তারা কোটা সংস্কারে হাইকোর্টের রায় বাতিল চায় এবং অন্যান্য আইনজীবীরাও এরকম বক্তব্য রাখেন। আমাদের বক্তব্য হলো, রাষ্ট্রপক্ষ যদি পনেরো দিন আগে হাইকোর্টের দায়ের হাইকোর্টের রায়ের আবেদন বাতিল চেয়ে চেম্বার আদালতে আবেদন করতেন যে বাতিল চেয়ে এবং শুনানি অগ্রগামী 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 করার জন্য আবেদন করত, ওটা সিএফডিতে আবেদন করলো, তাহলে শত শত আন্দোলনকারী নিহত বা আহত হতো না, এই দেশের এই সরকারি বেসরকারি সম্পদ ক্ষতিগ্রস্ত হতো না।
আমরা মনে করি সরকারের ধীরগতি, সিদ্ধান্তহীনতায় ধীরগতি এবং বা অসৎ উদ্দেশ্যে বা সরকারের অভিজ্ঞতার অভাবে বা সরকারের নেগলিজেন্সের কারণেই সরকারের সিদ্ধান্তটা অনেক পরে এসেছে
দাম্ভিকতার কারণে।
এবং এই জন্য আজকের যত ঘটনা ঘটেছে, হত্যা এবং আহত, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস, সবকিছু দায় দায়িত্ব কিন্তু সরকারকে নিতে হবে। কারণ সরকার যদি পনেরো দিন আগে যদি সিএমপিতে দরখাস্ত দিত এই কথা, এই বক্তব্য রেখে যে আমরা রায় বাতিল চাই, তাহলে এত বড় ঘটনা ঘটতো না, এত আন্দোলন হতো না, এত সংঘর্ষ হতো না। সুতরাং সরকারের দায় দায়িত্ব নিতে হবে এর জন্য, এবং সরকার দায়িত্ব নিয়ে যা করা দরকার সরকার তাই করবে আমি মনে করি। পরিশেষে আমি বাংলাদেশ সকল ইলেকট্রনিক্স অ্যান্ড প্রিন্ট মিডিয়া অনুরোধ করব, দেখেন আপনার প্রাইভেট প্রাইভেট কোম্পানি হতে পারেন, প্রাইভেট আপনারা হইতে পারেন, বিটিভি হইতে পারে, বেসরকারি হইতে পারে, টেলিভিশন হইতে পারেন, পত্র হইতে পারেন, আপনারা কিন্তু জাতীয় সম্প্রচার আপনারা করেন। আপনারা আপনারা জাতীয় ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়া, আপনারা আমরা আশা করি দেশবাসী আশা করে আপনাদের নিকট, আইনজীবীরা আশা করে আপনারা সত্য প্রকাশ করবেন। আপনারা অনুরোধ করছি, আপনারা এক পেশি নিউজ দিবেন না। এক পেশি নিউজ হলে জনগণ ধরেন আপনার সন্তুষ্ট থাকবে না, আপনার মালিকদের প্রতি সন্তুষ্ট থাকবে না। আমি অনুরোধ করছি আবার আপনারা দয়া করে আপনারা সঠিক তথ্য জনগণ তুলবেন, সত্য তথ্য ঘটনা তুলবেন, প্রকৃত ঘটনা তুলে ধরার জন্য আমি অনুরোধ করছি। শুধু এক পেশি ওয়ান সাইডেড, যে তথ্যমন্ত্রী একটা ভিডিও দেখালেন ওয়ান সাইডেড, তথ্যমন্ত্রী যে ভিডিও দেখালেন এই সেদিন সাংবাদিক সময় সেদিন ইয়েতে মিটিংয়ে, সেখানে শুধু সম্পদ ড্যামেজ হয়েছে দেখালেন, কিন্তু কত লোক মারা গেছে বা মারা যাচ্ছে মানুষ, সেই কোনো কিছু তারা দেখায় নাই। আমরা তো আপনার তথ্যমন্ত্রী না।